যে মেয়ে হয়ে জন্মেও মনে হয় ভুল করেছি। আমি কাঁদতেও পারি না, তবুও আমি নিজেকে আটকে রাখতে পারিনি। তো আমি বহরমপুরে বাস স্ট্যান্ডের ওখানে করেই কেঁদে দিই।
Good morning, welcome back to our channel. বলো তো সবাই, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকাল সকালে যে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ, জামা পরে নিয়েছি, রেডি হয়ে গেছি, স্নান দান করেছি, করে চুলটা বেঁধে নিলাম একদম। আর এই যে এখানে করে ব্যাগ রেডি হয়ে গেছে, এখানে একটা ব্যাগ রয়েছে, আর দুটো ব্যাগ নিয়ে নেমে গেছে। মা আছে, মা, মেয়ে আর বাবা তিনজনে নেমে গেছে। তো আমি এখন নামবো, জাস্ট শুধু ফ্যানটা অফ করবো আর লাইট অফ করবো। যে ফ্যান পাখাটা চলছে এই ঘরে, তো অফ করবো, লাইট অফ করবো, করে নেমে যাবো। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। I hope তোমাদের ভালো লাগবে, তোমরা বুঝতেও পারবে।
ফার্স্টে ভেবেছিলাম যে টোটোতে কিংবা অটোতে করে যাব, আর আমাদের বেরোতে বেরোতে না অনেকটা লেট হয়ে গেছে। এর মাঝে কী হয়েছে বলতো, মোটর নষ্ট হয়ে গেছে, তো বাইরে থেকে জল টেনে নিয়ে এসে রান্নাবান্না, বাসন মাজা, একা বাড়ি যেহেতু সব কিছু গুছিয়ে রেখে যেতে হয়, রান্নাবান্না করেছি, তো তার জন্য লেট হয়ে গেছে। ভাবলাম যাক, যাই হলো হলো, অত দূরের রাস্তা এইভাবে যাওয়া যাবে না, তার জন্য বাসেই উঠে গেছি। আর এই যে এটা হচ্ছে তোমার ওই আমরা বলি বালিরঘাট ব্রিজ, তো এখানে করে প্রায় সাত থেকে ছয় থেকে সাত বছর আগে দুর্ঘটনা ঘটেছিল, বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং এই জলে প্রচুর মানুষজন পড়ে গিয়েছিল এবং কিছু কিছু মানুষ মারা গেছিলো, কিছু মানুষ বেঁচে গেছিলো। পুরো বাসটাই এই জলের মধ্যে ঢুকে গেছিলো। তো তোমরা অনেকেই খবরটা শুনেছো, কারা কারা শুনেছো প্লিজ আমাকে কমেন্ট করে বলবে কেউ যদি শুনে থাকো। তো যাই হোক, এই জায়গাটা দেখালাম এই কারণেই, এই জায়গাটার উপর দিয়ে গেলে না এই ওদের কথাগুলো ভীষণ মনে পড়ে। তো যাই হোক, ওখান থেকে চলে এসেছি বহরমপুর একদম বাস স্ট্যান্ড, দেখতেই পাচ্ছ বাস থেকে নেমে গেছি। বাস থেকে নেমে ওখান থেকে টোটো ধরে নিয়েছি আর চলে এসেছি এইখানে করে সৈনিক হালদার। তোমরা ওখানে করে বোর্ডটা দেখতেই পেলে যে ওখানে ওই ডক্টরকে দেখাতে হবে, উনি হচ্ছেন গাইনি ডাক্তার। তো নাম টাম লেখানো হয়ে গেছে, এসেই সব কিছু ঠিকঠাক করা হয়ে গেছে। মায়ের যেহেতু মেন কথা বলাই হয়নি, মায়ের অপারেশনটা এখানে করানো হবে, তো ওখান থেকে আমাদের সব কিছু ঠিকঠাক করে মানে আর কি কথাবার্তা বলে চলে এসেছিলাম সিটি নার্সিংহোমে। তো ওখানে করে সব কিছু প্রায় ঠিক হয়ে গেছে। এখন অনেকটা টাইম, এখন প্রায় দুপুর মানে দুটো আড়াইটে বেজে গেছে, দুটো বেজে গেছে। আর এসেছি তখন বাজে তোমার ওই পৌনে আটটা কি আটটা এরকম টাইমে। সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে এখানে ভীষণ খিদে পেয়ে গেছে, নাকি ঘুম পাচ্ছে, পেট ব্যথা পেট ব্যথা করছে, কান্না করছে, তো মেয়েকে একটু ঘুম দেওয়ার চেষ্টা করছিলাম। আর সব কিছুই ঠিকঠাক ছিল, মানে অনেকটা টেনশন লাগছিলো মায়ের ওটিটা হবে। তারপরে মেন যে টেনশন সেটা হচ্ছে কার্ডটা হঠাৎ করে ব্লক হয়ে গেছে বলছে, মানে অর্ধেক কাজ হয়েছে তারপরে নাকি কার্ডটা ব্লক হয়ে গেছে। তো এত ভোগান্তি হতে হয়েছে কি বলবো। তো ওখান থেকে চলে আসছি আবার পুরো টোটো ধরে কালেক্টর অফিসে, বহরমপুর কালেক্টর অফিসে গেছিলাম। তো ওখানে গিয়েও কোনো কাজ হলো না, যেহেতু বাবার বাড়ি হচ্ছে নদিয়া, তো ওদের যেহেতু নদিয়ার কার্ড সেহেতু নদিয়াতেই যেতে হবে ঠিক করানোর জন্য। তো ওখান থেকে তারপরে আবার ঘুরে গেছিলাম তোমার নার্সিংহোমে।
নার্সিংহোমে কী হলো না হলো তোমাদেরকে ডিটেলসে বাড়িতে এসে সব কিছু বলছি।
কোথার থেকে শুরু করব আর কি দিয়ে শুরু করব কিছুই বুঝতে পারছি না। তো তোমরা তো সব কিছু দেখতে পারলে যে কিভাবে হয়রানি হতে হচ্ছে। এখন সত্যি থেকে থেকে মনে হচ্ছে যে গরিব হয়ে জন্মেই মনে হয় ভুল করেছি। মানে গরিব মানুষের যে এত কষ্ট সেটা আর বলার মতো না। মানে এত ভোগান্তি হতে হচ্ছে মাকে নিয়ে, সেটা আর কি বলবো। তো সব কিছু যখন ঠিক ছিল না তখন মায়ের প্রবলেম ছিল, মায়ের যখন সব কিছু ওকে রয়েছে তখন হয়ে গেছে স্বাস্থ্যসাথী কার্ডের প্রবলেম। তো স্বাস্থ্যসাথী কার্ডগুলো কেন এরকম হয় আমি জানি না। এই ভিডিওটা দিলে আমার কোনো প্রবলেম হবে কি হবে না আমি কিছুই জানি না। আমি কোনো কিছু নিয়ে কেন কিছু বলছি না। একটা জিনিসই বলবো যে স্বাস্থ্যসাথী কার্ডগুলো নিয়ে এত ভোগান্তি হতে হচ্ছে। মানে আমি যখন বহরমপুর কালেক্টর অফিসে গেছিলাম তো ওখানে প্রায় মানুষের একই প্রবলেম, মানে ওই চিপটার প্রবলেম, চিপটার প্রবলেম। তো সেটা সময়ে দেখাচ্ছে অন রয়েছে, সময়ে বলছে কাজ হচ্ছে না, অফ হয়ে গেছে। তো এটা কী কারণে হয় না হয় আমরা তো সেটার ব্যাপারে কিছুই জানি না, আমরা নিশ্চয়ই স্বাস্থ্য দপ্তরে বসে নেই। তো একটা জিনিসই বলবো যে এইসব জিনিসগুলো সত্যি কথা বলতে ঠিক করার ভীষণই প্রয়োজন। এবার জানি না সেগুলো আমাদের প্রবলেমের জন্য হয় নাকি যেখান থেকে এই কার্ডগুলো আসে সেখানকার প্রবলেমের জন্য হয়, কিছুই জানি না। তো একটা জিনিসই বলবো যে যেখান থেকে যা করেই হোক না কেন, আর যদি বড়লোক হতাম, অনেক টাকা পয়সা থাকতো, তাহলে আর কার্ডের পেছনে ঘুরে বেড়াতে হতো না। মানে যখন মাকে নিয়ে গেছিলাম বহরমপুর সিটিতে ভর্তিও করলাম, তো ওখানে অ্যাডমিশন করানোর সময় আমাদেরকে বলেছিল যে হ্যাঁ হ্যাঁ আপনারা আরও দু ঘন্টা হয়তো ওয়েট করতে পারেন, যে হয়তো কার্ডটা কোনো সময় ব্লক হচ্ছে, কোনো সময় অন হচ্ছে, তো সেই টাইমে অ্যাডমিশনটা করে দিতে পারতাম কিংবা করে দিতে পারবো। হয়তো দু ঘন্টা ওয়েট করার পর কোনো সময় কার্ডে কাজ হতে পারে, তখন অ্যাডমিশন করে দিতে পারবো। Because তারপর তারপর যখন মানে আর কি যখন কি আর বলবো, অপারেশনটা হয়ে যাবে, অপারেশন হওয়ার পর যখন ছাড়বে তখনও নাকি কার্ডে একটা আর কি কিছু করতে হয় টাকা কাটার জন্য, যে কত টাকা অপারেশনের জন্য খরচ হলো সেটা ওদের সিস্টেমের মধ্যে রয়েছে। তো সেই সিস্টেমের টাইমেও নাকি ওই আবার ওই স্বাস্থ্যসাথী কার্ডটার প্রয়োজন হয়। তো সেই টাইমে যদি ওই কার্ডটা না খোলে তাহলে পারে হচ্ছে আর মাকে, মাকে না মানে যে কোনো পেশেন্টকেই বাড়ির থেকে টাকা দিতে হবে, যেই টাকাটা কার্ডে কাটছে তো সেই টাকাটা সম্পূর্ণ হাতে দিয়ে আসতে হবে। তো নিশ্চয়ই যারা বড়লোক হতো তারা ওই রিস্কটা নিতে পারতো যে ঠিক আছে অ্যাডমিশন কার্ডে করিয়ে দিলাম, যদি কার্ডে হয়ে যায় তো খুবই ভালো কথা, না হলে টাকা দিয়ে নিয়ে চলে আসবো মানে আর কি ছুটি করে। কিন্তু আমাদের তো সেই সাহসটা নেই বুকের মধ্যে, না মনের মধ্যে সেই সাহসটা থাকলে হতো। কারণ এই যে মানি, মানি ছাড়া তো কারোর জীবন চলে না, না।
তো সত্যি জন্মেছি গরিব মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে হয়ে, মানুষ হয়ে, কিন্তু সময় মনে হয় অনেক ভালো আছি, কিন্তু এই রকম এই সব জিনিসগুলো দেখলে নিজেকে ভীষণ অসহায় লাগে, ভীষণ অসহায় লাগে। আজ মনে হচ্ছে যে মেয়ে হয়ে জন্মেও মনে হয় ভুল করেছি। আজ যদি মেয়ে না হতাম, যদি ছেলে হতাম, তাহলে মনে হয় বাবা মা, যে কোনো রিলেটিভ যাকে আমি ভালোবাসি, যাদেরকে আমি ভালোবাসি, তো তাদের বিপদে হয়তো আমি কোনো কিছু হেল্প করতে পারতাম, যেমন আমার হাজবেন্ড করতে পারে। তোমরা হয়তো বলবে ছেলে হলে হয়তো মা বাবাকে দেখতো না, কখনো না, সবাই একরকমের হয় না। প্রতিটা ছেলে মেয়েও, ছেলেও যেমন এক হয় না, প্রতিটা মেয়েও একরকমের হয় না। তো আমার হাজব্যান্ড যেরকম আমার শাশুড়িকে কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্প করে, যেরকমভাবে হেল্প করার আর কি পারে, সামর্থ্য অনুযায়ী ততটা হেল্প করে। যেহেতু আমরা ভাড়া বাসায় রয়েছি, তো ভাড়া বাসাতে থেকে সমস্ত সংসারের সব কিছু পূরণ করে যতটুকু পারে ততটুকু কিন্তু হেল্প করার চেষ্টা করে। তো আমারও মনে হয় যে আজকে আমি যদি কোনো কাজকর্ম করতে পারতাম, কিংবা আমি যদি কোনো ইনকাম করতে পারতাম, ভালো সৎ পথে কোনো ইনকাম করতে পারতাম, কোনো চাকরি, কোনো বাড়িতে কাজকর্ম, যে কোনো একটা জিনিস করে যদি আমি ভালোভাবে সম্মান নিয়ে যদি কোনো ইনকাম করতে পারতাম, তাহলে হয়তো অনেক বেশি ভালো হতো। আর সবথেকে ভালো হতো যদি ছেলে হয়ে জন্মাতাম। মেয়ে হয়ে জন্মিয়ে নিজেকে ভীষণ অসহায় মনে হয়, পাপী মনে হয়। এই মা বাবার কষ্টের টাইমে যখন কোনো কিছু করতে পারি না না তখন ভীষণ কষ্ট হয়। তো আমার থেকে থেকে মনে হয় আমার লাইফে সুখ বলে মনে হয় কোনো কিছু নেই। আমি উপরওয়ালার কাছ থেকে চেয়ে এসেছি যে লাইফে আমি যত দিন বাঁচবো আমাকে টেনশন, কষ্ট, দুঃখ এইসবে আমাকে সবসময় ভরিয়ে রাখবে। এসবে মনে হয় আমি বেশি হ্যাপি থাকি। আমি ভেবে পাই না আমি আদৌ কি মানুষ নাকি অন্য কিছু, ইট পাথরে গড়া, আমি বুঝতে পারি না। তো বলতে মানে এখন আমি বোঝাতে পারছি না। আমার তো মনে হয় যে আমি এই করতে করতে কখন ডিপ্রেশনে চলে যাব। না, আমি আমি অনেকটা ডিপ্রেশনে চলে গেছি আমার মনে হয়। কারণ আমি যখনই কোনো কিছু একটা ভাবছি, কোনো কিছু একটা চিন্তা করছি, সেই টাইমে যদি আমার ছোটো একটা বাচ্চাও আমার সঙ্গে কোনো কিছু বলে না, আমার কেমন একটা মাথা গরম হয়ে যায়। মানে আমার সবসময় মনে হয় টাকা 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 টাকা। তো টাকাটা যদি কোনো কিছু হতো না, চেয়ে পাওয়ার মতো হতো, তাহলে আমি চেয়ে নিতাম। তো সেটা তো আর ওইভাবে হয় না। অনেক কষ্ট, অনেক পরিশ্রম, উপরওয়ালার দোয়া সব কিছুই রয়েছে, আর ভাগ্য তো অবশ্যই রয়েছে। ভাগ্য না হলে তো ওইসবের আর কি আমরা পাবোই না যতই যা করি। তো যাই হোক, কিসের মধ্যে কি বলছি, কি ভাবছি, কিভাবে তোমাদেরকে বোঝাবো আমি কিছুই বলতে পারছি না। তো ভীষণ কষ্ট হয়েছে মাকে নিয়ে যখন এসেছি বহরমপুর বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে আমি কান্না করেছি। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করেছি। বাস স্ট্যান্ডে প্রচুর মানুষজন রয়েছে, আর আবার তার সঙ্গে আমার মেয়ে আমার কোলে রয়েছে। তো ও আমাকে এইভাবে এইভাবে সবসময় চোখ মুছে দিচ্ছে। ওর সামনে আমি কান্না করতেও ভীষণ ভয় পাই। মানে ও আমাকে কোশ্চেন করে, মা তুমি কাঁদছো কেন, তোমার কি হয়েছে? তো আমার ওকে উত্তর দেওয়ার মতো আমার কোনো কিছু মনের মধ্যে নেই, মুখে নেই, তো আমি বলতে পারি না। তো ওর ওর সামনে আমি কাঁদতেও পারি না, তবুও আমি নিজেকে আটকে রাখতে পারিনি। তো আমি বহরমপুরে বাস স্ট্যান্ডের ওখানে করেই কেঁদে দিয়েছি। আর ওখানে বাসের যত কন্ট্রাক্টর রয়েছে, তারপরে অ্যাসিস্ট্যান্ট রয়েছে, ড্রাইভার রয়েছে, ওরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে আমার মুখের দিকে শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে। কিন্তু তখনও আমার মনের মধ্যে কোনো রিয়ালাইজ হচ্ছে না যে ওরা সবাই আমাকে দেখছে। মানে তখন শুধু আমি ভাবছি, আমি যদি ছেলে হতাম, আমার কাছে যদি ইনকাম করার মতো কোনো জায়গা থাকতো, রাস্তা থাকতো, আমার কাছে যদি টাকা থাকতো, তাহলে আজকে আমাকে মাকে এইভাবে ফিরে নিয়ে যেয়ে যেতে হতো না। রিস্ক নিয়ে আমি কিন্তু অ্যাডমিশনটা করে দিতে পারতাম। তো জানি না আমার এই কপাল থেকে কষ্ট কবে যাবে না যাবে, কিভাবে যাবে আমি কিছুই জানি না। তোমাদেরকে আমি ভাবছি সব কিছু বলবো, শেয়ার করব, আর একটু একটু করে আমি এই চ্যানেলটাতে থাকার চেষ্টা করব। চ্যানেলটা জাস্ট খুলে রেখেছি, তো আমার সেরকমভাবে ভিডিও করাও হয় না, তোমাদেরকে কোনো কিছু জানানো হয় না। তোমরা আমাকে এত এত ভালোবাসো, এত এত সাপোর্ট করো, আমার ভীষণ ভালো লাগে। তো তাই তোমাদের সঙ্গে, তোমরা আমাকে ভালোবাসো বলেই কিন্তু আমি তোমাদেরকে সব কিছু জানাতে বলতে ভালোবাসি বা ভালো লাগছে, তাই তোমাদেরকে জানানোর চেষ্টা করছি। তো চলো তোমাদের সঙ্গে অনেক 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 কথা বলবো, অনেক কিছু রয়েছে আমার লাইফে, আমার জীবনে, আমার ও মানে বর্তমান, তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ তোমরা না আমার এই দুর্বলতার সুযোগ নিয়ে আমাকে খারাপ কথা বলো না, এটা আমার ভীষণ ভালো লাগে। এর থেকে অনেক কষ্টের কথা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো হয়তো কাছের মানুষ, ফ্যামিলি যারা রয়েছে, তো তারা অনেক কথা শুনিয়েছে, অনেক কিছু শুনেছে। এই মনটা না অনেক অনেক শক্ত হয়ে গেছে এখন। তো অনেক কিছু শুনে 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 আজকে আর কিছু মনে হয় না, তো তবুও একটুখানি অন্যরকম মনে হয়, কষ্ট হয় না ঠিকই, একটু খারাপ লাগে। তো তোমরা আমাকে এত এত সাপোর্ট করো, এত ভালো ভালো কমেন্ট করো, তো তোমাদেরকে তার জন্য আমার কষ্টের কথাগুলো বলার আমি আর কি সাহস পাই। তো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসো, আর এইভাবে পাশে থেকো। আর কিছু চাই না তোমাদের কাছ থেকে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে বা নেক্সট কোনো ভিডিওতে। টাটা।